বল্টু কোথায় তুমি?
এই তো।
ও ঘুরতে যাওয়ার জন্য রেডি?
হ্যাঁ।
তো শুধু রেডি হলে হবে, খাওয়া দাওয়া তো জোগাড় করে আনতে হবে নাকি? হ্যাঁ
হুম হুম।
দৌড়ে চলে এসছে দেখো, আমার রেডি হওয়ার সময় দিচ্ছে না বাবারে।
তাড়াতাড়ি যেতে হবে তো, চলো।
হ্যাঁ তা আমি তো দোকানে
বনি বনিও রেডি এদিকে।
আমি তো দোকানে গেছিলাম, আর এখন গরমের ছুটি পড়ে গেছে মানে তো সামার ভ্যাকেশান, শুধু ঘুরু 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 ঘুরু, তাই তো? আর শুধু ঘুরলে হবে না, সঙ্গে খাওয়া দাওয়াও দরকার। তো দেখো গরমে তোমাদের জন্য ঠান্ডা ঠান্ডা অনেক কিছু এনেছি।
হুম। দাও দাও দাও। কি
ফার্স্টে দেখো লটি চকোপাই, লটি চকোপাই এখান থেকে ছাড়িয়ে যাচ্ছে, কিছু মনে করো না। এর মধ্যে অনেকগুলো প্যাকেট, বারো পিস থাকে, ঠিক আছে?
না না,
এগুলো যাওয়ার সময় কাজে লেগে যাবে। আর আছে সুন্দর সুন্দর লিকাবেলস দুটো, বল্টুর একটা বনি একটা, ধরো।
আরে তুমি আগে কোল্ড ড্রিঙ্কস দাও। কোল্ড ড্রিঙ্কস খাবো।
কোল্ড ড্রিঙ্কস দেবো? আচ্ছা ঠান্ডা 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 এনেছি লিচু ড্রিঙ্কস, আর এখানে আছে ফ্যান্টা।
দাও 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 দাও। আমি নেবো লিচু ড্রিঙ্কস।
তুমি লিচু ড্রিঙ্কস, তুমি ফ্যান্টা।
আচ্ছা, এবার আইসক্রিম, আইসক্রিম,
আর আছে আর আছে গরমে ঠান্ডা ঠান্ডা লাড্ডু, লাড্ডুর প্যাকেটটাও নিয়েছি। বল্টু তুমি শুধু ধরো, হ্যাঁ ও না লাগলেও তোমার রাখতে হবে।
না, লাড্ডু খাবো না, মিষ্টি।
আজ
লাড্ডু মিষ্টি।
তো যাচ্ছ কোথায় সেটা বলো একটু, গরমে আমাদের।
গরমে ঠান্ডা ঠান্ডা আমি যাচ্ছি একটা দারুণ জায়গায়। আছে দেখো ম্যাঙ্গো লস্যি, আর এখানে দহি লস্যি। তো বনি ঠান্ডা চাইছিল,
বনি কোন লস্যি খাবি?
আমি আইসক্রিম চাই।
লস্যিগুলো ধরো অনেকক্ষণ ঠান্ডা থাকবে, ফ্রিজ থেকে বার করে পর নিয়ে এসেছি।
অনেক ঠান্ডা।
আর আছে দেখো এটা ক্যাম্পা, মানে চম্পা নয়, এটা ক্যাম্পা, বল্টুর পছন্দের।
গরম লাগছে অনেক।
আর নিয়ে এসেছি দেখো এটা ক্রিসপ্যালো, এটাও বল্টুর জন্য।
আমার
আর একটা দারুণ আইটেম, একদম ইউনিক
কি এটা?
কি?
এবং সুন্দর একটা জিনিস।
কি এটা? কি এটা? কি এটা?
বল্টু স্ট্রবেরি খেতে পছন্দ করে না, তো আমি বল্টুর জন্য এনেছি দারুণ স্ট্রবেরি।
হুম,
এই দেখো, পছন্দ?
আর আমার জন্যে
বল্টু একটা, বনি একটা।
আর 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 আর
আর আছে একদম ইউনিক এগুলো, এগুলো কি আমি জানি না, তো দেখে পছন্দ হলো সেগুলো আমি নিয়ে চলে এসেছি। এই দেখো ডোনাট, নিয়ে
ডোনাট।
একটা আমায়, একটা আমায়।
নাও নিয়ে নাও বনি, এগুলো তোমার। তো আজকে খাওয়া দাওয়ার পছন্দ আসতো?
হ্যাঁ
তাহলে আর
হ্যাঁ খুব।
খুব।
দেরি নয়, এই ব্যাগের মধ্যে ভরো, নিয়ে এবার চলো যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে।
চলো চলো,
বল তো কোথায় যাচ্ছিস একটু বলবি?
হ্যাঁ, পড়ে গেল।
এবার যাব আমরা ঘুরতে।
বলবো না, বললে সব।
আচ্ছা তোরা কি সুইমিং পুলে যাবি? না না
ইয়েস, এখন গরমে সুইমিং পুলই বেটার।
না হচ্ছে আর একটা কি পার্ক পার্ক।
তো আমরা যাচ্ছি সুইমিং পুলে, কোন সুইমিং পুলে কোথায় সেটা পরে ভিডিওতে আসবে। তো এখন আমরা বেরোচ্ছি, যাচ্ছি।
ইয়ে টাটা।
তো টাটা।
তো বনিকে, বনি কি যাবি?
অবশ্যই।
বনি গাড়িতে উঠলে একদম সামনে বসবে।
বনি উঠেছে তো গরম লাগছে, এখন গাড়ির কাজ তুলে এসিটা চালাও দয়া করে, এইটুকু রিকোয়েস্ট তোমাকে রাখতেই হবে, কারণ
হ্যাঁ তাড়াতাড়ি চালাও।
ওকে
বাইরে প্রচন্ড রোদ্দুর আর এখন লাগছে গরম।
ওকে ঠিক আছে, চলো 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 চলো, হ্যাঁ চলো।
তো এসিটা চালাও, চলো।